সেটি হল একজন ব্যক্তির পরিপূর্ণতার জন্য ধর্ম কতটা গুরুত্বপূর্ণ এই প্রশ্ন শুধুমাত্র একটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আমি শুধুমাত্র অল্প কয়েক মিনিটের মধ্যে কয়েকটি কথা আরোজ করতে চাই আমাদের জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য নিশ্চয়ই শুধুমাত্র খেয়ে পরে ঘুমিয়ে কাটানো হতে পারে না কি বলেন হতে পারে একজন মানুষের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি শুধু খেয়ে পরে ঘুমিয়ে কাটানো তাহলে অন্য যে কোনো প্রাণীর সাথে মানুষের জীবনের পার্থক্যের জায়গাটা ঠিক কোথায় আপনার আমার জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য একমাত্র আপনাকে বাতলে দিতে পারে আল্লাহর কালাম কোরআন করিম এজন্য একজন মানুষের জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য যদি তিনি জানতে চান তিনি যদি তার চূড়ান্ত লক্ষ্য স্থির করতে চান আবিষ্কার করতে চান তাহলে তাকে অবশ্যই কোরআনের ছায়া তোলে আসতে হবে দিনের ছায়া তোলে আসতে হবে আল্লাহর দিন এবং কোরআনে করিম পরিষ্কারভাবে মানুষের জীবনের লক্ষ্য বিভিন্ন পাতায় পাতায় কোরআনে আল্লাহ তারা উল্লেখ করেছে পৃথিবীর যত সভ্যতা আছে যত সংস্কৃতি আছে আমাদেরকে অনেক কিছু দিতে পারবে মানুষ পৃথিবীতে কেন এসেছে কোথা থেকে এসেছে কোথায় ব্যাক করে যাচ্ছে কালের গর্বে হারিয়ে যাচ্ছে তার পরের পরিণতি ঠিক কোথায় এ সম্পর্কে ধারণা দিতে পারে একমাত্র কোরআনে কারিম এজন্য নিজের জীবনের লক্ষ্য জানবার প্রয়োজনে নিজের চূড়ান্ত উদ্দেশ্য এটি স্থির করবার প্রয়োজনে আমাদেরকে দিনের সামনে সমর্পণ করতে হয় এছাড়া প্রকৃতিগতভাবে আল্লাহ আল্লাহরাবুল আলমিন মানুষকে সৃষ্টি করেছেন এমনভাবে প্রত্যেকটা মানুষ জন্মগতভাবে প্রকৃতিগতভাবে মহান রব্বুল আলমিনের কাছে নিজেকে সমর্পণ করবার চেষ্টা করে এক মহান সত্তার কাছে নিজেকে সমর্পণ করা মানুষের আত্মা কখনো পরিপূর্ণ প্রশান্তি পায় না মানুষের সুখে দুঃখে সঙ্গে সম্পৃক্ত হওয়ার প্রয়োজন প্রত্যেকটা মানুষ বাই নেচার অনুভব করে প্রকৃতিগতভাবে মানুষ ফিল করে অতএব এই অনুভবটা মানুষকে একমাত্র জাগাতে পারে এবং এই চাহিদা পূরণ করতে পারে আল্লাহর কালাম কোরআনে করিম তথা দিন সময় উপস্থিতি মানুষের নৈতিকতা নৈতিকতার চূড়ান্ত মানদণ্ড ঠিক করে দিতে পারে আল্লাহর দিন কোরআনে করিম মানুষ যখন নিজে থেকে নিজের ভালো মন্দের মানদণ্ড ঠিক করে তখন মানুষ তার প্রয়োজন অনুযায়ী মানদণ্ড ঠিক করে রব্বুল আলমিন যখন মানুষের নৈতিকতার চূড়ান্ত মানদণ্ড ঠিক করে দেন তখন সেটা কেয়ামত পর্যন্ত মানুষের জন্য অপরিবর্তিত থাকে সেটা মানুষকে সঠিক পথে পরিচালিত করে এবং সর্বকালে সকল সমাজে সকল সভ্যতায় সেটা রিলেভেন্ট থাকে এবং সেটার প্রয়োগ থাকে বাস্তবিক আজ থেকে দেড় হাজার বছর আগে মোহাম্মদ সোল্ল্লাহ আলি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে পাওয়া ওহির ভিত্তিতে যে সমস্ত কথা বলে গেছেন আজকের পৃথিবীর সাথে বহু সংকটের সাথে আমরা মেলালে দেখব সেগুলো যেন আজকের বাস্তবতা আল্লাহ তালা নাজিল করেছেন আজকের পৃথিবী পরিবেশ বিপর্যয়ের শিকার পরিবেশ বিপর্যয়ের শিকার হয়ে আমরা বৃক্ষরোপণের গুরুত্ব আরোপ করছি আমরা পরিবেশ বিপর্যয়ের শিকার হয়ে পরিবেশ রক্ষা করবার গুরুত্ব আমরা বিভিন্নভাবে মানুষকে ব্যাখ্যা করছি কিন্তু আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে যখন পৃথিবীর পরিবেশ বিপর্যস্ত ছিল না যখন ফ্যাক্টরি রেভলিউশন হয়নি যখন কালো ধোঁয়ার কারণে মানুষের জীবন যাত্রা ব্যাহত হয়নি ঠিক সেই সময়ের